বর্তমানে বাংলাদেশে চলছে নির্বাচনী আমেজ, একেবারে ঈদের একটা আমেজ। ঢাকা শহর ছেড়ে অনেকে গ্রামমুখী হয়েছেন। এই মুহূর্তে ঢাকায় যারা অবস্থান করছেন, ঢাকার প্রার্থীদের জন্য যারা এতদিন কষ্ট করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের জন্য চলছে আজকে রাত্রের খিচুড়ি আয়োজন। আমি এখন অবস্থান করছি জুরাইনে। এখানে ঢাকা ৪ আসনের তার যে কর্মীর, যারা নেতাকর্মী রয়েছেন, তাদের জন্য চলছে খিচুড়ির আয়োজন। আসেন দেখি তারা এতদিন কি কষ্ট করেছেন এবং কি রান্না করছেন, কখন খাবেন, এটা সে সম্পর্কে বিস্তারিত জানি।
আলহামদুলিল্লাহ, এখানে খিচুড়ি রান্না হচ্ছে, সাথে গরুর মাংস। আমরা যারা নেতাকর্মী মোটামুটি আমরা এই ভোটের আয়োজনে যারা মাঠ পর্যায়ে কাজকর্ম করছি বা আগামী দিন থাকবো মাঠে, হ্যাঁ সবারই তো একটা পরিশ্রম, আজকে অক্লান্ত পরিশ্রম, ভোটার স্লিপ দেওয়া, পরে ওরা কালকের যে আয়োজন, সেন্টারে যে আয়োজনগুলো আছে এগুলা দেখাশোনা করার জন্য যারা কর্মীরা আছে তাদের জন্য এই দায়িত্বে থাকবেন, তাদের তো একটা খাওয়ার দরকার আছে।
একটা সময় পাইবে দুপুরে, আমাদের নেতারা আছে, নেতারা এরা দিবে।
রাত্রে তো লাঞ্চ করতে হবে, দুপুরে লাঞ্চটা তো করতে হবে।
সকালে নাস্তা, দুপুরে লাঞ্চ
হ্যাঁ, সকালে নাস্তা থাকবে আলাদা, রাত্রে দুপুরে লাঞ্চের ব্যবস্থা,
করলেন,
হ্যাঁ,
তাতে আমরা আরো একটু আমাদের
আমরা অনেক খুশি হইলাম। মানে আপনি যে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে।
কাজটা করলেন এই জন্য আমরা
কতজনের রান্না চলছে আজকে?
মোটামুটি 200 মানুষ, হ্যাঁ শুধু কর্মীদের জন্য,
কি শুধু রাতের আয়োজন চলছে? যারা যারা রাতে, হ্যাঁ, কর্মীদের জন্য যারা রাতে ভোট কেন্দ্র পাহারা দিবেন তাদের জন্য এখানে চলছে খিচুড়ির আয়োজন।
দিবে, রাইট।
রান্না বাড়া চলছে, হরদম রান্না চলছে। কর্মীরা, নেতাকর্মীরা এখানে বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তারা আসলে মানে এতদিন যে প্রায় এক মাস ব্যাপী তারা যে কষ্টটা করেছেন, তা হ্যাঁ, এই এখন আর একদিন মাত্র কষ্ট তাদের আছে।
কষ্ট কাম করতে হবে, বুঝাইতেছে এই যে এইটা হইলে সব জায়গায় প্রবাসী ক্রেডিটটা লয়ে লইব
এই একদিন পরে তারা ভালো একটা ফলাফল নিয়ে ঘরে ফিরবেন। সেই ফাঁকে চলছে এই খিচুড়ির আয়োজনটা এবং খিচুড়িটা রান্না চলছে এখানে, তারা নিজেরাই রান্না করছে।
ইনশাল্লাহ।
এখানে মনে হয় না কোনো আপনাদের কোনো বাবুর্চি নেই, এখানে একেবারে নিজেরাই রান্না চলছে।
না না বাবুর্চি নাই,
এখানে গরু দিয়ে, গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না চলছে। তাহলে মানে খাওয়া হবে, ঘ্রাণ আসতেছে। এবং এখানে কোনো বাবুর্চির অ্যারেঞ্জমেন্ট নেই, বাবুর্চি আসলে এটা একটা আমেজের মতোই, আসলে ঈদের মতোই লাগছে তাদের কাছে।
আর এই আয়োজনটাও মিলেমিশে সবাই
হ্যাঁ, একেবারে ঈদের মতো লাগছে। মানে ঢাকা শহর এখন অনেকটা ফাঁকা। এই ফাঁকা শহরে যারা এই স্থানের বাসিন্দা, এখন ভোটার যারা, তারাই একমাত্র ঢাকায় এখন অবস্থান করছেন এবং তাদের এই রান্না এখন দেখা যায় যে তাদের বিভিন্ন স্থানে ঢাকার অলিতে গলিতে এই আয়োজনগুলো চলছে। এখন চলছে খিচুড়ির আয়োজন। যারা নেতাকর্মী রয়েছে তারা নিজেরা রান্না করছেন এই খিচুড়িটা। এবং এটা হচ্ছে চাঁদ রাতের মতো, ঈদের আগে যে চাঁদ রাতটা থাকে সেরকম আগামীকাল ভোট, আজকে চাঁদ রাতের মতো এই যারা যারা নেতাকর্মী যারা রয়েছেন বা ভোটার যারা রয়েছেন সবার মধ্যে এই আমেজ বিরাজ করছে। পরে এই রান্নাটা কেমন হয়েছে, এরা নিজেরাই রান্না করেছেন। এক্সিলেন্ট। গরুর মাংস দিয়ে রান্না হয়েছে, গরুর মাংসের খিচুড়ি খুবই টেস্টফুল।
ভাই।
আবার এটা যদি হয় ঘরোয়াভাবে নিজেদের রান্না করা, এপারে এখানে প্রায় 200 নেতাকর্মীরা এই খিচুড়িটা আজকে রাত্রে খাবে।
সবাই জানি আসে।
নেতাকর্মীরা অক্লান্ত পরিশ্রম করেছেন প্রায় এক মাস ব্যাপী, তারা এই খিচুড়ির আয়োজন তাদেরকে নিয়ে, এবং তাদের আজকে এই কষ্টের রান্না এবং মানে এটা আসলে তাদের মধ্যে একটা আনন্দ বিরাজ করছে। তারা যারা কষ্ট করছেন যাদের জন্য, হ্যাঁ, তারা যেন তাদের আশা যেন পূরণ হয়, সেই দোয়া এবং শুভ কামনা থাকলো সবার প্রতি। সবাই ভালো থাকবেন। আজকে এই জুরাইন থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।